দামি একটা মোটরসাইকেলের ভিতরে আপনি আমার 1500 সিসির একটা ক্যারিনা অ্যাসেক্স পাচ্ছেন।
মানে একটা মোটরসাইকেলের দামের কাছাকাছি দামে আপনার এই এসএস ক্যারিনা পাবে এবং আপনি বলছেন 10টা না 20টা না 50টা এসএস ক্যারিনার আশেপাশেও আপনার এই গাড়ি খাউন নাই, মানে ওই 50টার একদিকে আপনার গাড়ি একদিকে।
ইনশাল্লাহ। না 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 না, আমারটা একদিকে আর কি।
হ্যাঁ, আবার পিছনে আছে 2005-এর মডেল probox, 29 সিরিয়াল, 10-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ ইনশাল্লাহ। probox 10-এর রেজিস্ট্রেশন।
এইটা নাকি আবার বাইক হইতাছে ভাই টিন বডির যেমন গাড়ি, তিনের মডেলের probox এর দামে, তিনের মডেলের probox এর দামে পাঁচের মডেলের probox আজকে দিবে ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ, probox এর দাম পাবেন খুব গাড়ি।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইয়া আপনার লোকেশনটা কোথায়? এই গাড়ি দুইটা কোথায় আসলে দেখতে পারবে?
এইটা লোকেশন হলো আপনার মোহাম্মদপুর, মোহাম্মদপুর আজিজ মহল্লা, কাদেরিয়া মাদ্রাসা, কৃষি মার্কেটের পেছনে।
কৃষি মার্কেটের পিছনে।
জি জি।
আপনার স্ক্রিনে যে নাম্বার আছে, নাম্বার কয়টা থাকবে?
নাম্বার থাকবে একটা।
একটা। এই নাম্বার কি হোয়াটসঅ্যাপ আছে?
জি, হোয়াটসঅ্যাপ আছে,
হোয়াটসঅ্যাপে নক দিলে কি এই দুইটা গাড়ির বিস্তারিত ছবি দিয়ে দিতে পারবেন না?
সব কিছু পাবে ইনশাল্লাহ।
কারণ অনেকে আসলে ভিডিও দেখার পরে বলে ভাই একটু ছবি হলে ভালো হইতো, তখন দেখা যাচ্ছে একটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে শেয়ার করলে হবে, যে স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, শেয়ার করলেই ভাই আপনাকে ছবি দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ, আমার হোয়াটসঅ্যাপে এভরিথিং সব পাবে আর কি, অসুবিধা নাই।
জি ইনশাল্লাহ। আমরা ওই probox টা দিয়ে শুরু করি। এটার মডেল কত? 2005,
2005, 10-এর রেজিস্ট্রেশন।
10-এর রেজিস্ট্রেশন। এবং এটা কি জিএল?
এটা জিএল, দুই দরজা পাওয়ার,
জিএল, হ্যাঁ হ্যাঁ, এই যে টুডোর পাওয়ার জিএল গাড়ি।
দুই দরজা।
আবার লুকিং গ্লাস অটো আছে, সিএনজি করা,
জি জি, সিএনজি 100 লিটার সিএনজি।
100 লিটার।
জি জি
আবার এই যে অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, সিলিংটা দেখেন মনে হচ্ছে গাড়িটা ভাড়ায় চলে নাই, মানে এত যত্ন করে গাড়িটা চালানো হয়েছে, ঠিক আছে।
জি জি
আর এই যে একটু দরজা খোলেন, দরজার এই দেখেন, এই যে দেখেন একটা probox গাড়ির দরজার বিট দেখলে আসলে মন শান্তি, মন শান্তি।
জি জি,
আপনি টাকা খরচ করে গাড়ি কিনতেছেন, গাড়িটা কি কিনতেছেন, কইতে কিনতেছেন, কার কাছ থেকে কিনতেছেন, একবার জায়গায় 10 বার দেখা ভাইবা চিন্তা কিনেন। কারণ একবার যদি আপনি লস করেন, হারা বছর হারা জীবন কানলো আপনার ওই টাকা ফেরত পাবেন না। কাজে লস করার আগে 10 বার।
ফেরত পাবেন না। আর সুন্দর একটা বক্স করা আছে, সিলিন্ডারের সুন্দর একটা বক্স করা আছে, সাউন্ড সিস্টেমও লাগানো আছে।
হ্যাঁ, আবার সাউন্ড সিস্টেমও লাগানো আছে। বক্স কি কাজ করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজ করে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো ভালোই হয়েছে। এই যে এদিক দিয়ে সব, হ্যাঁ এদিক দিয়ে আবার একটা ছোট দরজাও দিছে, যাক মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট অ্যাক্সেসরিজ রাখার জন্য আর কি,
হ্যাঁ, আবার এই দিক দিয়ে দেখেন আপনার এই যে দুই সাইডের যে প্যাড আছে অরিজিনাল অবস্থায় আছে।
যা আছে সব অরিজিনাল আছে। জি।
ভাইয়া মডেল 5, registration 10, CNG 100 litre, 100 litre বোতল।
10, 100 litre CNG
আবার পাশে বক্সের ভিতরে আপনি কিছু রাখতেও পারবেন।
রাখতে পারবেন, খুব সুন্দর করে রাখা আর কি।
হ্যাঁ ভাইয়া, এটা প্রাইস কত ভাইয়া?
এইটা পড়বে আস্কিং প্রাইস 765।
7 লক্ষ,
65, একটা তিনের probox এর দামে ভাই।
হ্যাঁ 7,65,000 টাকা। তিন বডির গাড়ি, সিসি 1500, পেপারসও 1500, সবই 1500, আবার সিরিয়াল 29, 10-এর রেজিস্ট্রেশন।
ওকে, 10-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ, আমরা এই পাশে যদি যাই, একটা এসএস ক্যারিয়ার নিয়ে আসছে ভাইয়া।
এটাও 1500 সিসি,
সব অরিজিনাল, যা লাইট টাইট আছে সব অরিজিনাল।
এই গাড়িটার দাম একটা মোটরসাইকেলের কাছাকাছি।
সুপার একটা কালার।
এবং শুধু ভাই বলতেই আছে না, এবার আমার চোখে আসলে এরকমই লাগছে। এসএস ক্যারিনা খুবই চমৎকার, খুবই ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ, কারণ আপনি সরজমিনে দেখছেন, ঠিক আছে।
হ্যাঁ, এবং এই গাড়িটার মডেল কত বললেন ভাইয়া?
95, 2001-এর রেজিস্ট্রেশন,
2001-এর রেজিস্ট্রেশন। আপনার টায়ার গুলো খুবই চমৎকার, অল অপশন অটো,
মাশাআল্লাহ ভালো আছে। এটা পড়বে হলো আপনার আস্কিং প্রাইস পড়বে হলো 4,75,000। আপনার বাইকের দামে দিয়ে দিব আমি, বাইকের দামে দিয়ে দিব।
বাইকের দামে ইনশাল্লাহ। তারপর আসেন, আইসা কথা বলেন, সরাসরি আইসা গাড়ি দেখেন, দেখে ভাইয়ের সাথে গাড়ি দামাদামি নিয়ে কথা বলতে পারবেন। সবাই ভালো থাকেন, আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।